আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে অল্প খরচে খাসি ছাগল মোটা তাজা করে লাভবান হবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি অত্যন্ত তথ্যবহুল, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অল্প সময়ে অল্প খরচে এবং কিভাবে খাওয়ালে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর আগে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো খাসি ছাগল মোটাতাজাকরণের জন্য কমপক্ষে দুই দাঁতের ছাগল নির্বাচন করতে হবে এবং যে ছাগলটি নির্বাচন করবেন সেটি যেন সম্পূর্ণ রোগমুক্ত হয় সেদিকে লক্ষ্য রাখবেন। ছাগলগুলোকে ক্রয় করে নিয়ে আসার পর কমপক্ষে সাত থেকে দশ দিন পর প্রতিটি ছাগলকে কৃমিনাশক ঔষধ প্রয়োগ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, ছাগল মোটাতাজাকরণের জন্য কখনোই অল্প বয়সী ছাগল নির্বাচন করবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন এবার জেনে আসি ছাগল মোটাতাজাকরণে কি কি খাবার প্রয়োগ করবেন। খাদ্য তালিকার মধ্যে আপনারা প্রথমেই নেবেন ভুট্টার গুঁড়া পাঁচশো গ্রাম, এটি মেশিনে ভালোভাবে গুঁড়া করে নেবেন। এরপরে নেবেন গমের ভুসি, এটি নেবেন দুশো গ্রাম। এরপরে নেবেন ধানের কুড়া বা ধানের গুঁড়া যেটাই বলেন, সেটি নেবেন একশো পঞ্চাশ গ্রাম। তারপরে যেটি নিতে হবে সেটি হলো গরু মোটাতাজা করার ফিড, সেটি নেবেন একশো পঞ্চাশ গ্রাম। এরপরে নেবেন সরিষার খোয়েল, এটা নেবেন একশো পঁচিশ গ্রাম। সরিষার খোয়েল অন্তত ছয় ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে এটি ব্যবহার করবেন। এরপরে ছাগল মোটাতাজাকরণের বিভিন্ন ধরনের ভালো মানের ভিটামিন পাওয়া যায়। স্ক্রিনে আপনারা যেটি দেখতেছেন ডিবি ভিটামিন মিনারেল প্রিমিক্স, এটি নেবেন পঁয়ত্রিশ গ্রাম। এরপরে নেবেন চিটাগুড়, এটি ছাগলের জন্য খুবই অপরিহার্য, এটি নেবেন পঞ্চাশ গ্রাম। এরপরে লবণ নেবেন পঁচিশ গ্রাম, মোটা যে লবণটি রয়েছে এটি নেবেন। এরপরে বাজার থেকে খাবার সোডা সংগ্রহ করবেন এবং সেটি নেবেন পনেরো গ্রাম। এরপরে একেবারে জিরো সাইজের খড় কাটা, অর্থাৎ খড় একেবারে কুচি কুচি করে একেবারে ছোট করে কেটে নেবেন, সেটি নেবেন এক হাজার গ্রাম বা এক কেজি।
সম্মানিত দর্শক শ্রোতা, এই সবগুলো উপকরণ মিলিয়ে কিন্তু দুই কেজি সোয়া দুই কেজির মতো হবে। এই তালিকা অনুযায়ী খাবারগুলো আপনারা সকালে একবার এবং বিকালে একবার খাওয়াবেন এবং চাইলে বিকালে না খাইয়ে রাত্রেও খাওয়াতে পারেন। এক্ষেত্রে বিশুদ্ধ পানি দিয়ে এই উপকরণগুলো মাখা মাখা অবস্থায় করে নেবেন, এরপর খাইতে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সুবিধার্থে আমি খাবারের চার্টটি আবারও দেখাচ্ছি। প্রথমে নেবেন ভুট্টার গুঁড়া বা ভুট্টার আটা পাঁচশো গ্রাম, এরপরে নেবেন গমের ভুসি দুইশো গ্রাম, এরপরে ধানের কুড়া একশো পঞ্চাশ গ্রাম, এরপর গরু মোটাতাজা করা যে ফিড একশো পঞ্চাশ গ্রাম, এরপরে নিতে হবে সরিষার খোল একশো পঁচিশ গ্রাম, এরপরে নেবেন ডিবি ভিটামিন মিনারেল প্রিমিক্স পঁয়ত্রিশ গ্রাম এবং চিটাগুড় পঞ্চাশ গ্রাম, মোটা লবণ পঁচিশ গ্রাম, খাবার সোডা পনেরো গ্রাম। এরপর সবথেকে শেষে যেটি নিতে হবে সেটি হলো একেবারেই জিরো সাইজের খড়, অর্থাৎ কুচি কুচি করা যে খড় সেটি নেবেন এক হাজার গ্রাম বা এক কেজি। এরপর এ সকল উপাদানগুলো মাখা মাখা করার জন্য যতটুকু পানি প্রয়োজন তা নেবেন এবং ভালোভাবে মাখা মাখা করে মাখিয়ে ছাগলকে খাইতে দিবেন। এ সমস্ত তালিকাভুক্ত উপকরণগুলো সকালে একবার এবং বিকালে কিংবা রাত্রে একবার খাইতে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে কিন্তু আমরা দশটি ছাগলের খাদ্য তালিকা সম্পর্কে বলতেছি। আপনাদের যদি বিশটি ছাগল থাকে সেক্ষেত্রে খাদ্য তালিকার পরিমাণগুলো ডাবল করবেন এবং আরও অধিক ছাগল থাকে সেক্ষেত্রে এই অনুপাতে খাদ্যর পরিমাণ বাড়াবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ছাগল চাষি কিংবা খামারি ভাইরা, সকাল এবং বিকালের খাবার আমরা বললাম। এক্ষেত্রে দুপুরে কি খাওয়াবেন? দুপুরে পানি খাওয়াবেন। সাধারণত পানি না খেতে চাইলে এর সাথে চিটা গুড় ও লবণ মিশিয়ে পানিটি খাইতে দেবেন এবং দুপুর টাইমে কাঁচা ঘাস খাওয়ালে সবথেকে বেশি ভালো হবে। কাঁচা ঘাস আপনাদের আয়ত্তে না থাকলে লতাপাতা কিংবা কাঁচা পাতা যা পারবেন খাওয়ানোর চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদের মনে অনেক প্রশ্ন আসতে পারে যে এতগুলো খাবার মোটামুটি অনেক টাকারই প্রয়োজন হবে, কিন্তু হিসাব করে যদি দেখতে যান তাহলে দশটি ছাগলের জন্য দিনে বারো থেকে তেরো টাকা পড়তে পারে। অর্থাৎ মাসে একটি ছাগল সর্বোচ্চ চারশো থেকে সাড়ে চারশো টাকা খেতে পারে।
সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, যেটি হলো আমি যে খাদ্য তালিকাগুলো বললাম, এভাবে আপনাকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মাস খাওয়াতে হবে, সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। কিন্তু যদি আপনি মনে করেন এক থেকে দেড় মাস খাওয়ানোর পর আর খাওয়াবেন না কিংবা এক থেকে দেড় মাস খাওয়াতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি আশানুরূপ নয়। এবং যারা বলে তিরিশ থেকে চল্লিশ দিনে খাসি ছাগলকে খাওয়ালে ছাগলে লাভ করা যাবে, এটি সম্পূর্ণই ভুল। তিরিশ থেকে চল্লিশ দিন খাসি ছাগল খাইয়ে লাভ করা একেবারেই সম্ভব না। তিন মাস কিংবা সাড়ে তিন মাস ছাগলের এই তালিকা অনুযায়ী খাবার দিন এবং পরিচর্যা নিন, ইনশাআল্লাহ আপনারা অল্প খরচে দ্বিগুণ লাভ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ছাগল চাষি ও খামারি ভাইরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।